প্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সামনে একটি ট্রলি গাড়ি দেখতে পাচ্ছেন, যে ট্রলি গাড়িটি যদিও স্যালো ইঞ্জিন, কিন্তু তার পিছনের চাকা দেখেন পাওয়ারফুল বড় ট্রাক্টরের চাকা। এই যে ক্ষুদে বিজ্ঞানীদের নতুন নতুন আবিষ্কার, যা সত্যিই মন মুগ্ধকর। আসুন আমরা গাড়ির ড্রাইভারের সাথে বা মালিকের সাথে আলোচনা করি, গাড়িটা কোথায় থেকে এই বুদ্ধি পেল আর কীভাবে করলো। আচ্ছা, এই চাকা লাগানো বুদ্ধিটা আপনাকে কে দিল যে এই বড় চাকা লাগাতে হবে এবং এর উপকার কি?
উপকার বলতে গেলে কাদাতে এ টানে, আমাদের ছোটো চাকাগুলো কাদাতে টানে না, বুঝলেন?
আপনার
কাদাতে বসে যায়, স্লিপ করে। আর এই এক হাঁটু কাদা হলে পরে ভুঁই পাকানি ভুঁই হলে পরেও মাল।
এর ইঞ্জিনের শক্তি কত?
মানে ইঞ্জিনের শক্তি বত্রিশ বত্রিশ।
বত্রিশ হর্স পাওয়ার স্যালো ইঞ্জিন আপনার সামনে লাগাইছে এবং পিছনে লাগাইছে আপনার ট্রাক্টরের বড় চাকা। দেখতে পাচ্ছেন আপনারা চাকাটা বড় চাকা। গাড়ি যদিও খুদে, কিন্তু তার চাকা কিন্তু বুঝতেই পারছেন আর কি, যে শুধুমাত্র এটা তৈরি করেছে দুর্গম রাস্তা, পাহাড়ের রাস্তা, নদী, ছোটোখাটো খাল বিল পার হওয়ার জন্য এবং কি একা হাঁটু কাদার ভিতর দিয়ে চলতে সক্ষম। আজকে এই সমস্ত প্রযুক্তিগুলো যদি বিদেশে হতো, সেগুলি কিন্তু দেশ বিদেশ ভাইরাল হয়ে যেত, কিন্তু আমাদের দেশে এই ক্ষুদে বিজ্ঞানীরা মূল্যায়ন পায় না। আপনারা দেখুন মানুষের ব্রেন কোথায় গেছে আর কেমন গাড়ি বানাইছে, ছোটোখাটো কাদাকে কিছু মনেই করে না। ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি আপনার এলাকায় প্রয়োজন থাকে মেহেরপুর জেলায় যোগাযোগ করতে পারেন। Thank you.